যখন থেকে আমি উপলব্ধি করেছি যে আমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরীক্ষার ফলাফল, প্রতিটি হাসি কান্না সবই আগেই আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন, তখন থেকেই আমি হতাশ হওয়া ছেড়ে দিয়েছি। কারণ আমি জেনেছি তার লিখা থেকে কিছুই পরিবর্তন হবে না, শুধু দোয়া ছাড়া। আর তিনি যিনি আমার রব, তিনি যে পরিকল্পনা আমার জন্য করেছেন তা আমার কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর। জীবনের যত ভয়ঙ্কর অধ্যায়ই সামনে আসুক না কেন, একদিন সেই ভয়ঙ্করকেও তিনি এমন সুন্দরভাবে আমার সামনে উপস্থাপন করবেন যাতে আমি বুঝতে পারি আমার জন্য যে পরিকল্পনা করেছেন তা আসলেই সেরা। কখনো আমি দুঃখে ভেঙে পড়ি, বিপদে নিরাশ হয়ে যাই, কিন্তু তখনই মনে হয় আমার রব তো আছেন, যিনি প্রতিশ্রুতি দিয়েছেন মানুষের আশা ভেঙে যাওয়ার পরেই তিনি রহমতের বৃষ্টি বর্ষণ করেন। সেই বৃষ্টি শুধু আকাশ থেকে নামা পানি নয়, বরং প্রশান্তি, শান্তি আর তৃপ্তির স্রোত। তার রহমত এমনভাবে ছড়িয়ে পড়ে যে অন্ধকারের ভেতরেও আলোর পথ স্পষ্ট দেখা যায়। আমার রব এমনই মহান, তিনি অদৃশ্যের স্রষ্টা, অসীমের স্রষ্টা, তার মতো আর কেউ নেই। তিনি আমার প্রতিটি পদক্ষেপ এমনভাবে সাজিয়ে দেন যেন আমি শেষ পর্যন্ত একমাত্র তারই মুখাপেক্ষী হই। যখন আমি ভেঙে পড়ি, যখন হতাশার ঝড় আমাকে গ্রাস করতে চায়, তখনই আমি তার পরিকল্পনা মনে করি। আমি বুঝি আমার রব আমাকে কতটা ভালোবাসেন। তিনি আমাকে এতটাই ভালোবাসেন যে নিজ হাতে আমার জন্য উত্তম পথের ব্যবস্থা করেন। আর তখন আমি বাধ্য হই শুধু তার প্রশংসা করতে, তার শুকরিয়া আদায় করতে। প্রকৃতপক্ষে হতাশা হচ্ছে এক ধরনের শত্রু যা আমাদের ভেতর থেকে দুর্বল করে দেয়। কিন্তু যখন আমি বুঝি আমার জীবনটা আল্লাহর হাতে, তখন হতাশা আমার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। বরং প্রতিটি সমস্যা হয়ে ওঠে নতুন একটি সুযোগ, প্রতিটি কষ্ট হয়ে ওঠে রহমতের দরজা। হয়তো আজকের কষ্টই আগামীকালের শান্তির পথ, হয়তো আজকের ব্যর্থতাই ভবিষ্যতের সাফল্যের সিঁড়ি। তাই আমি আজ দৃঢ় বিশ্বাস নিয়ে বলি, হতাশ হওয়ার কোনো জায়গাই নেই, কারণ আমার রব আছেন, যিনি সব দেখেন, সব জানেন, সব পরিকল্পনা করেন। আর তার পরিকল্পনা সবসময়ই আমার কল্পনার চেয়েও সুন্দর। জীবন যতই কঠিন হোক না কেন, একদিন আমি বুঝব প্রতিটি কষ্ট ছিল রহমতের আড়াল। আর তখন আমি আরও বেশি করে বলবো, আলহামদুলিল্লাহ, আমার রবই যথেষ্ট।